আমার পাশে আছেন ভাইয়া ভাবি তারা আমাদের বাংলাদেশের একটা আইডল ভালো লাগার একটি জায়গা আর ব্যক্তিগতভাবে আমি তাদেরকে চিনি না তবে কাজের জায়গা থেকে তাদেরকে আমি চিনি এবং তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ পারিবারিকভাবে সম্মান করি নায়িকা হিসেবে নয় যেহেতু কাজ করিনি বাট পারিবারিক হিসেবে তাদের সম্মান করি তো সেই সম্মানের জায়গা থেকে আজকে আমি অত্যন্ত খুশি ভাইয়া ভাইয়ার সাথে আমার ফার্স্ট টাইম দেখা ফার্স্ট টাইম কথা তবে এই প্লেসে হবে এটা আমি আশা করিনি তারপরেও এই প্লেসটা হওয়াতে আমার খুব খুশি লাগছে আমার ভাই আমার বোন তারা অনেক হ্যাপি আছে এইটা ভেবে আর ভাইয়া কথার মাঝে যে কথাটা বললেন আমার কিছু পারিবারিক প্রসঙ্গ সেই প্রসঙ্গটা আপনারা সকলেই জানেন তারপরেও আমি বলবো যে চলচ্চিত্রের স্বার্থে পারিবারিক বিষয়গুলো না বারবার আসলে আমার মনে হয় না আনাও ভালো এখানে শুধুমাত্র যে আমরাই জিনিসটাকে আমাদের মধ্যে রাখবো তা কিন্তু নয় এটা আমার মনে হয় যে দায়িত্ব জায়গা থেকে আমাদের মানুষের কারণ আমরা যতদিন নায়ক নায়িকা বা চলচ্চিত্রের অবস্থানটা ধরে রাখবো ততদিন পর্যন্ত আপনারা যে কোনো ভালো সংবাদিক কিন্তু সবাইকে জানাতে পারবেন গর্বের সাথে তো আমি মনে করি আমরা সবাই মানুষ আমরা হিউম্যান বিং মানুষ মানুষের ঊর্ধ্বে নয় আর ভুল মানুষের ঊর্ধ্বে নয় এটা খুব স্বাভাবিক আমরা দোপায়া জাতি হলে হয়তোবা আমাদের ভুল ত্রুটি বলে ওয়ার্ড থাকতো না যেহেতু আমরা মানুষ আমরা ভুলের ঊর্ধ্বে নই তো সেই জায়গা থেকে এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব ভাইয়েরা আছেন চ্যানেল আছেন যে যে জায়গা থেকে স জায়গা থেকে আমি তাদের কাছে অনুরোধ করব প্লিজ কিছু কিছু জায়গায় খুব ভুল ব্যাখ্যা দিয়ে ফেলে আমাদেরকে আমাদেরকে আসলে মানসিকভাবে একটু ট্রিট করে তো এই ব্যাপারগুলো থেকে আপনারা বিরত থাকবেন চলচ্চিত্রের স্বার্থে সংস্কৃতি কৃষ্টি কালচারের স্বার্থে যেহেতু আমাদের বাংলাদেশের সবচেয়ে যে মানুষটির জন্য আমার বাংলাদেশ দাঁড় করিয়ে আছে যার অবশ্যই খুব কাছের মানুষ ভালোবাসার মানুষ আমার ভাইয়া আমাদের মাননীয় নেত্রী উনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কৃষ্টি কালচারকে আপনাদের কাছে পজিটিভলি পৌঁছে দেয় আর যে কথাটা বলবো যে আমাদের ভাইয়া ভাবির মধ্যে বলবো স্পেশালি ভাইয়া ভাবির মধ্যে আমাদের যে ব্যক্তিভাবে যে একটা আক্রমণ বা একটা কথাবার্তা হয়েছে সেটা আসলে নেই আমার নেই ভাইয়ার নেই তো আমি যেহেতু আমার পেজে একটা ভিডিও আপনারা দেখেছেন আমি দিয়েছিলাম আপনাদেরকে সঠিক ব্যাখ্যার জন্য তো আসলে ভাই ভাবিকে কাছে পেয়ে তাদের পারিবারিক জায়গাটা আমার কাছে অত্যন্ত শ্রদ্ধ মনে হয়েছে তাদের শ্রদ্ধার জায়গা থেকে আমি মনে করি এটা আমি আজকে ডিলেট করে দিব এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েরা আছেন তারাও আমাদের জন্য নয় চলচ্চিত্রের স্বার্থে আমাদের কৃষ্টি কালচারের স্বার্থে এটাকে আপনারাও যে যার মতো করে অবশ্যই এটাকে ডিলেট করে ফেলবেন আর কাজের জায়গা থেকে যেটা আমরা বলবো যে কাজ তার নিজ গতিতে চলবে এখানে কাজকে নিয়ে আমাদের কোনো আক্রোশ আক্রমণ ছোট বড় কাকে পিছনে ফেলা কাকে সামনে ফেলা এই ধরনের মেন্টালিটি আমি আর অবশ্যই যে ভাইয়া কল রেকর্ডের কথাটা বললেন সেটা যেহেতু চ্যানেল স্পেসিফিক বলেছেন চ্যানেল টোয়েন্টি ফোর তো সেই জায়গা থেকে আমাদের না কাজ প্রচুর আমাদের সম্মানটাও আলহামদুলিল্লাহ সকলের কাছে খুবই ভালো এবং সম্মানের সাথে কাজ করছি সুতরাং প্রত্যেকটা মানুষই কাজের জায়গা থেকে বিলং করে কাউকে কাজ থেকে পেছনে ফেলানো ইনটেনশন করানো এই ধরনের মেন্টালিটি আমাদের কারোই নেই সর্বোপরি যেহেতু আমি বলেছি যে এই কার্যালয়টা ডিবি হতে পারে বাট আমি ব্যক্তি উপবিশ্বাসের কাছে আমার একটা গার্জেনের জায়গা আপনারা সকলেই জানেন যে আমি বাবা মা হারিয়েছি যদি এটা অনেকে হয়তো বা ব্যাডলি প্রেজেন্ট করেন বাট তারপরেও না প্রত্যেকটা মানুষের চলার জন্য গার্জিয়ান লাগে তো গার্জিয়ান হিসেবে আমি অবশ্যই মনে করেছি হারুন ভাইয়ের আমার বিকল্প নেই তো ভাইয়ার কাছে এসেছি ভাই বোন ভাই বোনের পরিবার সহকারে খুব সুন্দর একটা জায়গায় গিয়েছি এবং আপনারা মাঝখানে একটা ভিডিও দেখেছেন আমাদের জয় ভাই ভাইয়ার ইন্টারভিউ নিয়েছে এরপরে উনি ওনার মতো করে একটু ভাবে এইভাবে উঁচু করে একটা উনি ভিডিও ছেড়েছে তো ওই জায়গায় কথাগুলো হয় কি যে আমরা সবাই না একটু রেসপেক্ট চাই একটু সম্মান চাই দ্যাটস ইট আর কিচ্ছু না তো সেই জায়গাটা সবাই আমরা ধরে রাখবো আর সেই জায়গাটা এগিয়ে চলবো কাজ হোক ইনশাল্লাহ কাজের সাথে থাকব আর হারুন ভাইকে আবারও ধন্যবাদ দিতে চাই যে এই রকম একজন গার্জিয়ান আমাদের চলচ্চিত্রের মানুষের জন্য অলওয়েজ আছে ধন্যবাদ আচ্ছা আপনারা মনে হয় ক্লিয়ার হয়েছেন ওয়ান বাই ওয়ান থেকে আসলে না ক্লিয়ার হয়েছেন